সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে হলো শুক্রবার, আজকে হচ্ছে শুক্রবার, আমাদের স্বাধীনতা দিবসের দিন। আজকে আমি একটা কথা পুরো মাথায় থেকে ভুলেই গেছি একদম। আজকে যে স্বাধীনতা দিবস সেটা মানে 15ই আগস্টটা আমি জানি, হয়তো অতটা খেয়াল নেই যে আজকেই সেটা 15ই আগস্ট, মানে আমি ভেবেছি কালকে। আসলে তারিখটা সব সময় খেয়াল থাকে না। আর কদিন ধরেই মানে 15ই আগস্ট আসছে, চারিদিকেই আমাদের পাশেই স্কুল, ওই স্বাধীনতা সংগ্রামের জন্য সমস্ত ওই কুচকাওয়াজ করাচ্ছে, তারপর এইসব আওয়াজ আমি শুনতে পাচ্ছি, কিন্তু আজকেই যে সেই দিনটা না, আমি একেবারে মাথা থেকে আমার উড়ে গেছে। আর দেখো সকাল সকাল ভেবেছি বাবু স্কুলে যাবে, সেই কারণে রান্না টান্না মানে একদম সকাল সকাল আর কি ঘর টর না মুছে এগুলো যেমন করার আর কি রান্না সেরে নিতে যাওয়ার জন্য আর কি সমস্ত করে নিয়েছি। আর তারপর দেখো আমি কিন্তু মানে সমস্ত মুছে টুছে নিয়ে এইভাবেই প্রতিদিন আমার লেবুর জলটা খেতেও একটু দেরি হয়ে যায়, কারণ ওই ভাতটা মানে সবাই মানে রান্নাটা আর কি সমস্ত গুছিয়ে নিয়ে কিছু একটা বসিয়ে তারপর আমি খাওয়া দাওয়া মানে লেবুর জলটা খাই। তো আজকেও সেরকমই করেছি, পুরো মাথা থেকে চলে গেছে যে আজকে 15ই আগস্ট। তো দেখো এই সমস্ত করে নিয়ে রান্নাঘর মানে সমস্ত বাসন টাসন মেজে নিয়েছি। এবার সিঙ্কটা মুছতে বাকি থাকে। প্রতিদিনই আমি একটা কিছু বসিয়ে দিয়ে লাস্টে এভাবে মুছি, আর যেদিন খুব তাড়াতাড়ি সমস্ত কাজ হয়ে যায় সেদিন একদম সমস্ত করে নিয়েই তারপর মুছি। তো আজকেও দেখো এইভাবে আর কি সিঙ্কটাকে সাবান দিয়ে তারপর ওই ভিজে কাপড় দিয়ে মুছে নেব। আর মানে সমস্তই ধরো পরিষ্কার করা হয়ে গেছে। আর ঘর টরগুলো আর কি পরেই করব, কারণ রান্না বসিয়ে দিয়েছি তখন পর্যন্ত জানতাম যে 15ই আগস্ট এসে গেছে, কিন্তু ওই যে আজকেই সেটা আমি ভেবেছি কালকে, তো সেই জন্য। আর এদিকে আসলে কুচকাওয়াজ হচ্ছে, স্কুল তো কাছেই আমাদের জানোই, স্কুলে সব সময় চেঁচামেচি এসব, তারপরে স্বাধীনতা সংগ্রামের যে সমস্ত গান সে সমস্ত হচ্ছে, সবই বুঝতে পারছি তাদের রিহার্সালগুলো হচ্ছে, কিন্তু আমার আজকে একেবারেই যে সেই দিনটা সেটা খেয়াল নেই। তো যাই হোক কী করা যাবে, দেখো আমি সমস্ত বাসন টাসন মেজে সমস্ত কাজ গুছিয়ে নিচ্ছি। আর আমাদের তো কাজ করতেই হবে, যতই যাই কিছু হোক না কেন, খাবার দাবার তো বানাতেই হবে। সেই জন্য ভাবলাম যে একবার হয়েই যাচ্ছে যখন মানে রান্নাটা সেরেই নিই। প্রথমে ভেবেছিলাম যে খাওয়া দাওয়া আর কি করে নেবো। আর সকালে খাওয়া দাওয়া বলতে ও তো বিস্কুট জল খেয়ে বসে পড়েছে পড়তে। আর মানে আমি আর তোমার দাদাভাই একটু আজকে লেট হয়ে গেছে, ওই মানে আমি তো একটু লেট বলতে কি ওই বসিয়ে দিয়েই তো খাই। আর তোমার দাদাভাই আজকে হচ্ছে ওখানে বাইরে আমাদের ইটগুলো ওই মিতা দাদাদের দিয়ে আর কি সরিয়ে নিচ্ছে, রাস্তা না উঁচু হচ্ছে, তো সেই জন্য রাস্তার ধারে ছিল, তো সরিয়ে নিচ্ছে, যদি কোনো কারণে মানে অসুবিধা হয় বা কিছু, যাই হোক সেই জন্য সরিয়ে নিচ্ছে, ওখানে আছে। আর আমি এখানে দেখো মাছগুলো বের করে নিলাম, আর সেই জন্য চাটা একটু মানে পরেই খাবো। আর সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আর আজকে আমার অবস্থা দেখো, আজকে যে 15ই আগস্ট সেটা আমার একদম খেয়াল নেই। ভাবছি বাবু স্কুলে যাবে, তো আমার সমস্ত রান্না টান্নাও মানে বসিয়ে দিয়ে হয়ে গেছে, ও রুটি তরকারি করে দিয়েছি। আর এখন মাছটা ভাজতে যাবো, ভাবছি বাবু স্কুলে যাবে, ওকে বলছি তুই কী রে স্নানে যাচ্ছিস? বললো কেন, আজকে তো 15ই আগস্ট। আমার মাথা থেকে সব বেরিয়ে গেছে। তো 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবসে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো চলো রান্নাটা সেরেই নিই, কারণ রান্না তো শুরু করে দিয়েছি। মানে শুরু বলতে কি, এবার মাছের ঝোলটাও সিদ্ধ মানে করা হয়ে গেছে, শুধু মাছটা ভেজে ঢেলে দেবো আর একটু তরকারিগুলো করব। কিন্তু সময় ছিল, থাক এখন আর ভাবছি মাছটাই, কড়াইটা খুব গরম হয়ে গেছে, মাছটা ভেজে রেখে দিই। আর অন্যান্য মানে তরকারি ভাবছি পরে করব, কারণ এখন একটু খাওয়া দাওয়া করবো, এ করবো, তাড়াহুড়ো করে আর কি ভাবছি ও স্কুলে যাবে, তো তাড়াহুড়ো করে রান্নায় বসিয়ে দিয়েছি। তো এখন পেঁয়াজ নেই, বাবু গেল পেঁয়াজ আনতে, পেঁয়াজ আছে একটা আছে, কিন্তু তরকারিতে লাগবে। আর তাড়াহুড়োর সময় তোমার দাদাভাই হচ্ছে ওইখানে ওই আমাদের ইটগুলো সরাচ্ছে রাস্তা থেকে, তো সেই জন্য ওখানে রয়েছে। আর হয়তো তাড়াহুড়োতে হয়ে যেত এই দিয়ে, কিন্তু যেহেতু আজকে ছুটি আছে তাই ভাবলাম যে আরও পেঁয়াজ একটু লাগবে, তো সেই জন্য ওকে আনতে দিলাম। তো চলো পরে দেখা হচ্ছে। ঘি রয়েছে। তো মাছ ভাজা হয়ে গেছে, আর ওদিকে আমি কিন্তু ঝোলটা আমি মানে রেডি করে রেখে দিই, প্রতিবারেই স্কুল যাবে সেই হিসাবে করতে গিয়েছি, মানে রেডি করাই ছিল। তো ঝোলটা এখন ঢেলে দিলাম। আর পাঁচ ফোড়ন একটু তেজপাতা দিয়ে আর কি তেলের কড়াইয়ের মধ্যে ওটা আর কি ফোড়ন দিয়ে আর মাছের ঝোলটা রেডি করা ছিল সেটা দিয়ে দিলাম। তো মাছের ঝোল তো আমার হয়ে এসছে, মোটামুটি রান্না হয়ে গেছে। তো বাবুকে বললাম যে এখন খাওয়া দাওয়া করবি? বললো না, সেই 9:30টায় খাবো। তো সেই জন্য ভাবলাম আর বসে থেকে লাভ কি, আর সমস্ত যখন মানে আমার রান্নার সমস্ত জোগাড় রেডি হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। আর এটা হচ্ছে মাছের তেল দিয়ে না তুঁতরি আলু পেঁয়াজ দিয়ে আজকে একটু তরকারি করে নেব। আর তুঁতরিগুলো কদিন ধরেই মানে ভাজা করে দিচ্ছিলাম, আর আজকে ভাবলাম যে একবার আলু পেঁয়াজ দিয়ে তরকারি করে নিই। আর যেটুকু ছিল সেইটুকু আর মানে এইটুকুই ছিল আর কি, সেটা বের করে নিয়েছি। আর বেশি দিন রাখলে না আমার নষ্ট হয়ে যায় যে কোনো সবজি ফ্রিজের মধ্যে। তো আজকে আমি ভাবলাম যে একেবারে বের করে নিই, আবার যখন সপ্তাহ তো শেষ প্রথমে আবার সমস্ত বাজার হবে, সেই জন্য ফ্রিজটা একটু ফাঁকাও করে দিচ্ছি সমস্ত সবজিগুলো যা আছে। আর কলা আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম, ওটা হচ্ছে রূপচাঁদা মাছের পেটি। তো ওটা দিয়ে ঝোল করেছি, টমেটো আলু দিয়ে আর কলা দিয়ে আর কি। আর এখানে হচ্ছে আলু পেঁয়াজ আর মাছের তেল দিয়ে, ওই মাছেরই তেল ছিল সেটা দিয়ে আর কি একটা তো চচ্চড়ি মতো করলাম। আর রাত্রের জন্য একটু ঘুগনি করব খাসির চর্বি দিয়ে। তো সেই জন্য দেখো মশলাটা আবার রান্না করতে করতে দেখছি মশলা ফাঁকা হয়ে গেছে, তো ডিপেটা আবার ভরে নিচ্ছি সমস্ত কিছু। আর এখন না একটু মানে বর্ষার বেশি মশলা বের করে রাখলেও এবার মানে বারবার তো খোলা পড়া এটা হয়, সেজন্য একটু কেমন হয়ে যায় জড়া জড়া। যদিও একটু গরম মানে চা মানে কিছুতে কড়াইয়ের মধ্যে একটু নেড়ে নিয়ে রেখে দিলে আবার ঠিক হয়ে যায়। যাই হোক দেখো আমি এখন মশলাগুলো সমস্ত বের করে নিলাম। আর কারণ মশলাগুলো না থাকলে না রান্নার সময় ভীষণই বিরক্ত লাগে। একটা রান্না বসিয়ে দিয়ে আর হাতে সময় আছে ভাবলাম বের করে নিই, কারণ এমনই টাইম হয় যে সেই সময় মশলাটা দিতে যাচ্ছি সেই সময় দেখছি মশলা নেই যে কোনো। তো অনেক কটা মশলাই সমস্ত আর কি শেষ হয়ে গিয়েছিল, ওগুলো বের করে নিলাম। আর লবণও বের করে নেবো একটু আছে, তারপরে রান্না করতে করতে শেষ হয়ে যাবে, আবার খাওয়ার সময় লাগবে সেই জন্য। যদিও আমরা কাঁচা লবণ আর কি খাই না ভাতের সাথে, কারণ কাঁচা লবণ খাওয়া একেবারেই ভালো নয় জানো তো। তো ডাক্তারবাবুরা এখন বলছেন যে মানে আয়োডিন বলো আর লবণ মানে যাই হোক আয়োডিন তো সে আমাদের ওইটা আর কি লবণ কিন্তু আমাদের শরীরের যতটা প্রয়োজন সেটা ওই সবজি এইসব তরকারি তরি তরকারির মধ্যে দিয়েই আমাদের শরীরে প্রবেশ করে। তাই এক্সট্রা করে কাঁচা লবণ না খাওয়াটাই ভালো। ভাতের সাথে যারা খাও তারা একদমই মানে লবণ খাওয়াটা আর কি তুলে দেবে। আর কারণ হচ্ছে আমিও মানে একটা সময় যখন মানে লবণ আর কি খেতাম, আমি প্রচণ্ডই মানে খেতাম, এত লবণ খেতাম মানে ভাতের সাথে, মানে আমাদের বাড়ির মধ্যে সবার থেকে বেশি। তো আমার না একটু একটু মাথা যন্ত্রণা হতো, তখন ওই চোখের ডাক্তার দেখিয়েছিলাম। তো চোখের ডাক্তার বললো যে লবণ টবণ খাও নাকি, মানে ওই সব খাওয়া আর কি ছেড়ে দেবে। তো সেই কারণে সেই থেকেই মানে আর দাদা মা কেউ খেত না, আর শুধু আমাকে লবণ দিতে গেলে মা অর্ধেক দিক ভুলেও যেত। আর সেই আমি আবার খেতে বসে গিয়ে আবার উঠবো, এই করতে করতে আমিও মানে খাওয়াটা না প্রথম প্রথম একটু মানে খেতে ভালো লাগে না ভাত টাতগুলো, কারণ অভ্যাস নেই তো, মানে লবণ দিয়ে খাওয়া অভ্যাস। তো তারপর আবার ঠিক হয়ে গেছে। তো এইভাবেই আমি কিন্তু আমার বাবুকে কিন্তু ছোট্ট থেকেই লবণ খাওয়া মানে ভাতের মধ্যে মিশিয়ে খাওয়া শেখাইনি সেই কারণে, কারণ আমি জানি বড় হলে এই লবণ খাওয়া ছাড়তে গেলে না অনেকটা কষ্ট হবে। আর দেখো আমরা ওই কিন্তু ঘুগনি রুটি খেয়ে নিলাম, না আমরা কিন্তু ঘুগনি মুড়ি খেয়েছি। আর বাবুর জন্য টিফিনে বললাম রুটিও করে দিয়েছিলাম, নাহলে ও ঘুগনি মুড়ি খেত। তো বললাম রুটিটাও খেয়ে নে, আর একটুখানি মুড়ি যদি খেতে চাস খাবি। আর একটু আমরা বেরিয়েছিলাম, আর রাস্তায় দেখো স্বাধীনতা সংগ্রামী মানে স্বাধীনতা দিবস উপলক্ষে আর কি, মানে এটা কি মিছিল না শোভাযাত্রা কি বলে, যাই হোক মিছিল ঠিক না শোভাযাত্রা, নানা রকম সেজেছে দেখছো। আর এইসব মানে কিন্তু স্বাধীনতা সংগ্রাম এর যে সমস্ত গান আছে সেই সমস্ত উপলক্ষে এখানে একটু নাচ গানও হচ্ছে। তো সমস্ত মানুষই রাস্তায় আর কি জ্যাম হয়ে গেছে, আমরাও দাঁড়িয়ে পড়েছি, তাই তোমাদের সাথে এগুলো একটু শেয়ার করলাম। আর বেশ ভালোই মানে স্বাধীনতা সংগ্রামের গান হচ্ছিল। তো কিন্তু গানটা শুনতে পাচ্ছি না, কারণ ওই যে রেকর্ডেড এ উঠে যায় না, সেই জন্য আর কি। আর তার সাথে শোভাযাত্রাও যাচ্ছে, মানে অনেক ঘোড়ার গাড়িও গেল। আগেরগুলো দেখানো হয়নি, তো এখনগুলো দেখালাম। আর অনেক রকম সেজেও যাচ্ছে। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। পুরনো বন্ধুরা অবশ্যই আমার পাশে থেকো, আর তোমাদের সহযোগিতা ছাড়া আমি একটুও এগোতে পারবো না। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর ইদানিং করে আমার না সমস্ত সাবস্ক্রাইব কেটে যাচ্ছে, জানি না কেন, তো সেই জন্য 24 ঘন্টা পরেই তোমরা আসবে। তো আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো।